যাবে, আমাদের কবরস্থান বাঁচবে, আমরা সবাই বাঁচবো। আমাদের কি কুত্তে শিয়ালের মতো
আনারুলের চামড়া, ঐতিহ্যবাহী কবরস্থান দখল করার চামড়া, আওয়ামী লীগের দোসরের চামড়া।
বিচার চাই, বিচার চাই।
আজকে অ্যাকচুয়ালি একটা মামলার তদন্ত, কোর্ট আমাকে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে, তার আলোকে আমি তদন্ত করছি। তো আপনারা আসছেন, আমি দেখলাম। শুধু তাই না, আমি সরজমিনেও আপনাদের ওখানে তদন্তে যাব। সেটা আমি আমার সার্ভেয়ারের মাধ্যমে আমরা নোটিশ করে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ওই দিন ওই কবরস্থানে বা সরজমিনে আমরা গেলে ওইখানে আপনারা থাকবেন, ঠিক আছে? আর আপনারা এখানে এখন আপনাদের কথা তো শুনলাম, আপনারা যে দাবি নিয়ে আসছেন সে বিষয়গুলো আমি শুনেছি, আমি জেনেছি। আমি সুষ্ঠু তদন্তের স্বার্থে আমি আপনাদের কবরস্থানে সরজমিনে যাব, ঠিক আছে? আমার একজন শ্রদ্ধেয় সিনিয়র স্যার আসবেন, ঠিক আছে? স্যার আসার নিয়ে আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি। এইটা পৌরসভার ভিতরেই। আচ্ছা, আপনারা ওইখানে যান, আমি দেখি, আমি কিছুক্ষণের মধ্যে যদি অন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান। আর তারপরে আমরা এটা সুষ্ঠু তদন্ত করুক। আমরা
150-200 বছর আগে কবর আছে স্যার, ওখানে যা দেখবেন 30 ফিট করে ভাঙি গেছে স্যার, 30 ফিট করে
মামলা হয়রানি দিয়ে এগুলো কি বন্ধ করা যাবে বলেন?
এই যে মামলাটা হচ্ছে স্যার, মামলাটা হয়েছে সম্পূর্ণ মিথ্যা।
কবর ভাঙি বিলীন হয়ে গেছে, কবর নাই স্যার, বিলীন হয়ে গেছে স্যার।
একটু দাঁড়ান, একটা মামলা চলতেছে কোর্টে, ওই কোর্টের মামলার পরিপ্রেক্ষিতে উনি একটা মিথ্যা মামলা দেয়।
200 বছর আগের কবরস্থান স্যার, 200 বছর আগের কবর,
এটা ফুলবাড়ির টোটাল আপামর ফুলবাড়ির মানুষ জানে যে ওটা কবরস্থান।
150 থেকে 200 বছর হবে স্যার, 30 ফিট করে ভাঙি গেছে।
আর স্যার বিগত সময় বিগত সময় যে হায়দার আলী শাহ ছিল আওয়ামী লীগের সভাপতি, তার শ্যালক, আমরা গ্রামবাসী আসছিলাম সেটেলমেন্ট অফিসে, ওনারা কাজ করেন এই মন্ত্রীর পাওয়ারে, ওটা ওনাদের নামে ভিএস রেকর্ডটা করে দেয় স্যার। কিন্তু 42-এর রেকর্ড, 62 রেকর্ড জনসাধারণের জন্য ব্যবহারযোগ্য, এটা উল্লেখ করা আছে স্যার।
আচ্ছা, আপনাদের কথা আমি শুনেছি, আমি কাগজপত্র দেখেছি। আমি অলরেডি মানে এই যে আপনারা আসার আগেই আপনার যে এই যে বিবাদী প্রতিপক্ষ, এই মামলার প্রতিপক্ষ কে জানি, কে জানো? হ্যাঁ, আমি তো কাগজপত্র দেখেছি, তাই না? হ্যাঁ, আমি কাগজপত্র দেখেছি। আমরা অবশ্যই এটা নিয়ে আমি বললাম তো সরজমিনে যাবো, আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারা যান, ঠিক আছে।
হ্যাঁ সহযোগিতা।
এখন আপনারা ওই স্পটে চলে যান, আমি একটু অফিসে এই কাগজপত্রগুলো দেখে আমি সরজমিনে ওখানে দেখি।
আরে এগুলা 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 বলেন না।
মানে কবরস্থানগুলো হয়ে যাচ্ছে, কবরস্থান আগে ছিল অনেক আগে।
এই মহিলারা ধরো।